একটা জমি কেনা মানে শুধু মাটি কেনা নয়, এটা আপনার ভবিষ্যৎ তৈরি করার প্রথম পদক্ষেপ। একটা প্লট, যেখানে আপনি একটি স্বপ্নের বাসা বানাবেন, সন্তানদের নিয়ে বসবাস করবেন, সুখে দুঃখে কাটবে জীবনের বহু স্মৃতি। আজ এমনই এক সোনার সুযোগ নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনি নিজের নামে একটি প্লট লিখে নিতে পারবেন, কোনো মিডিয়াম্যান বা কমিশনের ঝামেলা ছাড়াই, সরাসরি মালিকের কাছ থেকে। আর সবচেয়ে বড় কথা, এই প্লটের দাম শুনলে আপনি নিজেই বলবেন, এমন সুযোগ সবসময় আসে না। আপনি যদি চান শহরের ভিতরেই হোক আপনার বাসা, যেখানে চারপাশে থাকবে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, যেখানে আপনি বহুতল ভবন তৈরি করতে পারবেন, তাহলে এই অফার আপনার জন্যই। চট্টগ্রাম শহরের অন্যতম চাহিদাসম্পন্ন লোকেশনে, যেখানে দাম সবসময় বাড়তির দিকে, সেই জায়গায় যদি আপনি এখন একটা প্লট পেয়ে যান তুলনামূলক অনেক কম দামে, তাহলে কি আপনি সেটা হাতছাড়া করবেন? সরাসরি মালিকের কাছে যোগাযোগ করুন, কোনো মিডিয়া বা কমিশন ছাড়াই। জমি কিনবেন যখন, নিশ্চিন্ত ও সরাসরি মালিকের কাছ থেকে কিনুন। আর এমন সুযোগ হাতছাড়া হবার আগেই চোখ রাখুন দেশের জমি ইউটিউব চ্যানেলে। ঠিকানা ও বিস্তারিত তথ্য এখন জানুন। লোকেশন: কর্নেল হাট, প্রশান্তি আবাসিক এলাকার অপোজিটে, পাহাড়তলী, চট্টগ্রাম। রাস্তা আঠারো ফুট প্রশস্ত। জমির সাইজ চার, পাঁচ ও ছয় শতাংশ প্লট উপলব্ধ। প্রতি শতাংশ মূল্য তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। মালিকের নম্বর শূন্য এক সাত এক ছয় দুই দুই পাঁচ শূন্য সাত আট। যোগাযোগ করুন। এখানেই খুঁজে পাবেন বাংলাদেশের যে কোনো জেলার প্রপার্টি, একদম সোজাসাপটা, কোনো রকম লুকোচুরি ছাড়া। জমি কিনবেন যখন, নিশ্চিন্তে ও সরাসরি মালিকের কাছ থেকে কিনুন। আর এমন সুযোগ হাতছাড়া হবার আগেই চোখ রাখুন দেশের জমি ইউটিউব চ্যানেলে।